প্রতিবন্ধীদের মানবিক ভাতা দেওয়া হয় মাত্র ১,০০০ টাকা। এই টাকায় আজকের দিনে প্রায় কিছুই হচ্ছে না বলে অভিযোগ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের কাঁকসা ত্রিলোকচন্দ্রপুরের প্রতিবন্ধীরা কাঁকসার বিডিওর কাছে ভাতা বাড়িয়ে ৩,০০০ টাকা করার আর্জি জানালেন। তারা জানান, প্রথমে তারা মাসিক ৭৫০ টাকা করে ভাতা পেতেন। ২০১৮ সালে তা বাড়িয়ে ১,০০০ টাকা করে সরকার। কিন্তু যেভাবে দিন দিন দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সেখানে ১,০০০ টাকা ভাতা প্রায় কোনো কাজই হচ্ছে না। সম্পূর্ণ পরনির্ভরশীল হয়ে তাদের দিন কাটে। প্রতিবন্ধী তাপস মণ্ডল জানান, তার দেখভালের জন্য একজনকে রাখতে হয়েছে, তাকে ১,০০০ টাকা পারিশ্রমিক দিতে হয় প্রতি মাসে। তিনি জানান, পরের সাহায্যে কোনো রকমে তার দিন কাটছে। তাই ভাতা যদি বাড়িয়ে ৩,০০০ টাকা করা হয় তাহলে তাদের কিছুটা সুরাহা হয়। বিডিও পর্ণা দে অফিস ঘর থেকে বেরিয়ে প্রতিবন্ধীদের সঙ্গে দেখা করেন, তাদের আর্জি ধৈর্য ধরে শোনেন। তিনি আশ্বাস দেন, বিষয়টি তিনি উচ্চতর কর্তৃপক্ষের কাছে তুলে ধরবেন।
18 সাল থেকে, 2011 সাল থেকে আমরা একটা 750 টাকা করে মানবিক ভাতা পাচ্ছি, বুঝেছেন? তখন আমার গ্রামে ছিল প্রতিবন্ধী 7-8টি, হ্যাঁ, কিন্তু 2018 সাল থেকে আমাদের 750 টাকাটা 1000 টাকা হলো। তারপরে যে আজকে 6 বছর 5 বছর পেরিয়ে গেল, তা এখনও পর্যন্ত দিদির কাছে আমাদের আবেদন, এই ভাতাটি 3000 টাকা হলে খুব ভালো হয়। তা দিদি 1000 টাকা কি সংসার চলছে না আমাদের, বুঝেছেন তো?
এই ১,০০০ টাকায় আচ্ছা,
আমার একটা মাসি আছে, সেই মাসিটির বয়স হলো প্রায় 55-56 বছর। মাসি আর করতে পারে না আমাকে, তার জন্য একটা লোককে রাখতে হয়েছে, বুঝছেন? সেই লোকটি প্রত্যেক মাসে 1000 টাকা মাইনে, তাহলে 1000 টাকায় আমাদের ওষুধ চলে না, খাবার চলে না। তা এইভাবে কী করে চলতে পারে আজকে? আমরা তো হ্যাঁ পরের উপর নির্ভর, সম্পূর্ণটাই পরের উপর নির্ভর।
নির্ভরশীল। সেখানে কি চাইছেন যে আর ৩,০০০ টাকা?
হ্যাঁ, 3000 ভাতাটা হলে খুব ভালো হয়।
আজকে কি বিডিও ম্যাডামের কাছে এসেছিলেন আবেদন?
হ্যাঁ, এসেছিলাম।
উনি আপনার কথা শুনেছে?
হ্যাঁ, কথা শুনেছিলাম।